প্রথমবার শুরু হতে যাচ্ছে ক্লাব বিশ্বকাপ। এই বিশ্বকাপে বেশ কিছু চমকপ্রদ নতুন নিয়ম ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে ফিফা। রেফারির গায়ে ক্যামেরা, পেনাল্টি কিকে ডাবল টাচ, গোলরক্ষকের আট সেকেন্ডের নিয়ম, রেফারির সঙ্গে কথা বলবেন শুধু অধিনায়ক, এবং ট্যাবে খেলোয়াড় বদলের আবেদন সহ নতুন আর কি কি থাকছে ক্লাব বিশ্বকাপে। আগামী চোদ্দ জুন থেকে শুরু হতে যাওয়া এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে বত্রিশটি দেশ। চলবে এক মাস ধরে। পুরোদস্তুর বিশ্বকাপের ধাঁচে আয়োজন হতে চলেছে প্রতিযোগিতাটি। ম্যাচের সময় রেফারির জার্সির সামনের দিকে লাগানো থাকবে বডি ক্যামেরা, তার সঙ্গে কানে লাগানো ইয়ারপিসের যোগাযোগ থাকবে। সম্প্রচারের সময় সেই ক্যামেরার দৃশ্য ব্যবহার করা হতে পারে। পাশাপাশি কেউ রেফারির সঙ্গে খারাপ আচরণ করলে বা খারাপ কথা বললে সেটাও ক্যামেরায় ধরা পড়বে।
ভীষণ এসি নিয়ে এলো মানি ব্যাক গ্যারান্টি অফার। এক মাস ব্যবহার করে সন্তুষ্ট না হলে সম্পূর্ণ টাকা ফেরত।
থাকবে সাপোর্ট স্টাফদের হাতে ট্যাব। এতদিন কোনো খেলোয়াড় বদলাতে হলে চতুর্থ রেফারির কাছে গিয়ে বলতে হতো, এখন প্রতিটি দলের সাপোর্ট স্টাফদের হাতে ট্যাব দেওয়া থাকবে। তার মধ্যেই পরিবর্তক খেলোয়াড়ের নাম জানিয়ে আবেদন করতে পারবেন তারা। এতে ভুল কমবে এবং দ্রুত যোগাযোগ হবে। থাকছে গোলরক্ষকের আট সেকেন্ডের নিয়ম। ছয় সেকেন্ডের বদলে গোলরক্ষকেরা এখন আট সেকেন্ড বল ধরে রাখতে পারবেন। সেই নিয়ম লঙ্ঘন করলে ইনডিরেক্ট ফ্রি কিকের পরিবর্তে এবার থেকে কর্নার কিক দেওয়া হবে। আরও থাকছে পেনাল্টি কিকে ডাবল টাচ। পেনাল্টি কিকের সময় খেলোয়াড়ের পা বলে দুবার স্পর্শ করলে আবার তাকে শট মারতে দেওয়ার আগে প্রথম কিক খতিয়ে দেখা হবে। অনিচ্ছাকৃত হলে তিনি আবার কিক নিতে পারবেন, ইচ্ছাকৃত হলে গোল বাতিল করা হবে। কোনো সিদ্ধান্তের প্রতিবাদ করতে হলে রেফারিকে আপত্তির কথা জানাতে পারবেন শুধু অধিনায়ক। বাকি খেলোয়াড়েরা রেফারিকে ঘিরে ধরতে পারবেন না। সেক্ষেত্রে হলুদ কার্ড দেখাতে পারেন রেফারি। অফসাইডে থাকছে আরও প্রযুক্তি। ক্লাব বিশ্বকাপে অ্যাডভান্স সেমি অটোমেটেড অফসাইড প্রযুক্তি ব্যবহার করা হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা, একাধিক ক্যামেরা, বলে লাগানো সেন্সর থেকে আরও দ্রুত তথ্য সংগ্রহ করা যাবে। অফসাইডের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তা কাজে লাগানো হবে।